আস্তে করে চিপ শট মেরে দিছি, গোল হবে। থেকে pass Robert Lewandowski bro, Johan Cruyff, Johan Cruyff থেকে Robert Lewandowski goal. Yes bro, আবারও chip shot bro, goal goal goal. আরে ভাই, আসসালামু আলাইকুম আপনার মানুষগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও চলে আসছে আপনাদের মাঝে, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আজকের এই ভিডিওতে আমাদের nine hundred million download campaign হিসেবে যে রবার্ট লেভানডস্কির যে শো টাইম কার্ডটি ফ্রি দিচ্ছে, এই কার্ডটি একটি আমরা রিভিউ করব, প্লাস কাস্টম লিঙ্ক আপনাদের কাছে শেয়ার করব যে এই কাস্টম ট্রেনিং দ্বারা আপনারা কিভাবে মানে কেমন রেজাল্ট পাবেন সেটা কিন্তু আজকে আমরা শেয়ার করব। তার আগে আমরা এখান থেকে রবার্ট লেভানডস্কির এই কার্ডটিকে আমরা রিসিভ করে নিলাম। অ্যান্ড এই কার্ডের যে ডিজাইন আছে এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। তাছাড়া যদি যারা নতুন হয়ে থাকেন বা একটু সাবস্ক্রাইবটা করে দিন, এবং এই কার্ডটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখন যেহেতু আমরা রবার্ট লেভানডস্কির কার্ডটাকে আমরা আমাদের হ্যাঁ আইডিতে নিয়ে নিয়েছি, মানে রিসিভ করে নিয়েছি, তো গেম প্ল্যানে গিয়ে আমরা এটাকে একটা কাস্টম ট্রেনিং করব এবং এই ট্রেনিং দ্বারা আপনারা কেমন রেজাল্ট পাবেন না পাবেন সব কিছু আমরা কিন্তু ভিডিওতে দ্বারা শেয়ার করব। ওকে, এটা কিন্তু আমাদের রবার্ট লেভানডস্কির একটি কাস্টম ট্রেনিং। এটা জাস্ট আমি মানে কাস্টম ট্রেনিংটা করেছি, জাস্ট আপনারা যারা ব্যবহার করবেন তারা জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তো এই কাস্টম ট্রেনিং কিন্তু একশো দুই হবে রবার্ট মানে রবার্ট লেভানডস্কির কার্ডটা। তো এখান থেকে আমরা বুস্টার এড করতে পারি কিনা দেখি, একটা বুস্টার যেহেতু আছে, স্ট্রাইকার ইনস্টিংক্ট বুস্টারটা লাগবে, কিন্তু না আমরা পাই নাই। কিন্তু এই জন্য কিন্তু একশো এক দেখাচ্ছে, কিন্তু এই কার্ডটার কিন্তু স্টেট একশো দুই হবে। তা এখন আমি আপনাদের মাঝে এই রবার্ট লেভানডস্কির যে কার্ডের স্টেট আছে সেটা আপনাদেরকে দেখাই যে এই কার্ডের যে স্টেট কেমন হয়। অ্যান্ড তাছাড়া এটা কিন্তু আমাদের গোল পোচার প্লেইং স্টার একটি সিএফ এর কার্ড। ওভারঅল স্টেট কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, যেটা দেখতে পারতেছেন। অ্যাটাকিং অ্যাওয়ারনেসটা কিন্তু তিরানব্বই হবে, কিন্তু বুস্টারের জন্য বিরানব্বই দেখাচ্ছে, ফিনিশিংও এক বাড়বে। তো এটা কিন্তু আমার কাছে ফ্রি হিসাবে মোটামুটি ভালো লাগছে। যাদের কাছে কোনো কার্ডই নাই, যারা একদমভাবে ক্রিয়েট করছেন আইডি, তাদের জন্য এই কার্ডটা আমার যতটুকু মনে হয় যে ভালোই হতে পারে। অ্যান্ড এইখানে কিন্তু আপনাকে অবশ্যই স্ট্রাইকার ইনস্টিংক্ট যে বুস্টারটা আছে সেটা কিন্তু অ্যাড করতেই হবে। তাছাড়া এই কার্ডে কিন্তু একটা পেইড স্কিল অ্যাড করা আছে ফেনোমেনাল ফিনিশিং নামে, যেটা দেখতে পারছেন আপনারা। তো এখানে অ্যাডিশনাল স্কিল আপনারা আপনাদের মন মতো করে অ্যাড করে নেবেন, এগুলো আমি নিয়ে কথা বললাম না, যেহেতু এখন আমি কার্ডটাকে রিভিউ করতেছি। এখন একটি গেম প্লে দ্বারা আপনাদের মাঝে শেয়ার করবো যে এই কার্ডটার এই ট্রেনিংয়ে কেমন পারফরমেন্স করা মানে পাওয়া যায়। এখানে কিন্তু আমরা সরাসরি ম্যাচের ভিতরে চলে আসি, দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা একটা অনলাইন ম্যাচ প্লে করতেছি, কারণ ডিভিশন ম্যাচ আমি দিনের বেলায় খেলি না, কারণ নেটওয়ার্ক খুবই প্রবলেম থাকে। তো দেখা যাক এই ম্যাচের রেজাল্ট কী হয়। তো আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন ভাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, এবং আপনার কাছে এই কার্ডটা কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চাইলে আপনার ট্রেনিং কেমন লাগছে এটাও জানাতে পারেন। তো যাই হোক, এখানে আমাদের অপোনেন্টের পায়ে বল, কিন্তু অপোনেন্ট এখন পর্যন্ত সেন্টার করতেছে না, আমি এখানে দাঁড়াই আছি ভাই, কিছুই করতে পারতেছে না। তো যাই হোক, যেহেতু অপোনেন্টের মাঠে খেলতে গেছি ভাই, বলটা ছাড়ো ভাই, বল, ইয়েস বল ছাড়ছে অলরেডি। তো এখানে আমাদের পুস্কাস অ্যান্ড ভাই কুন্দে, আমার একটু ডিফেন্সের প্রবলেম হচ্ছে ভাই আজকে দুই সপ্তাহ যাবত, কিন্তু ও যাক বলটা কর্নার কিক হইছে, প্যারা নাই। আমার অপোনেন্ট যেহেতু কর্নার কিক পাইছে, দেখি সে কর্নার কিকে কি করে। তো যাই হোক, এখানে অপোনেন্টের বলটা ক্লিয়ার করতে হবে। আর একটা কথা বলে রাখি, একটা ম্যাচে বিবেচনা করবেন না একটা কার্ডের ক্ষেত্রে। আপনারা যারা এই কার্ডটা ইউজ করবেন তারা অনেক কয়েকটা ম্যাচ খেলবেন, অনলাইন ম্যাচ, ডিভিশন ম্যাচ খেলবেন, তারপর কার্ডের পারফরমেন্স ই করবেন। বাট এইখানে আমাদের আহা রবার্ট লেভানডস্কির কাছে বল যায়নি। Lewandowski, yes Lewandowski, Robert Lewandowski ভাই আস্তে করে চিপ শট মেরে দিছি, গোল হবে ফাইনালি ভাই। একদম আস্তে করে কোনো মানে চাপ নিয়ে রিল্যাক্সে গোলটা করে দিয়েছি, ভালো লাগছে ফিনিশিংটা। যদি আপনাদের কাছে চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিন, ভিডিও লাইক করে দিন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কার্ডটা কেমন লাগছে আপনার কাছে। বাট ভালো লাগলো, চিপ শট মেরে দিচ্ছি আস্তে করে, ওরকম প্যারাও নেই আমি। বাট আমার অপোনেন্টের ডিফেন্স ভুল করছে, যাই হোক। অ্যান্ড এখানে আমাদের গুড জব লেভানডস্কি। তো পুসকাস, আমার টার্গেটই থাকবে একমাত্র লেভানডস্কিকে দিয়ে স্কোর করার জন্য, মানে গোল করার জন্য। দেখা যাক পারে কিনা, একটা গোল দিয়ে তো দিতে পারছি এক ম্যাচে একটা গোল। তো এখানে আমাদের লিও messi, তো জোয়ান ক্রুইফ, পুসকাস, পুসকাস থেকে এখানে আমাদের আহা বলটা লেভানডস্কির কাছে দেওয়া উচিত ছিল, কিন্তু রবার্তো কার্লোস। এখান থেকে আমাদের স্কোলস, স্কোলস থেকে pass Robert Lewandowski bro. Free কার্ডের স্টেট কম কিন্তু ভালোই তো পারফরমেন্স। ওকে, এখানে বল ক্লিয়ার। আমার অপোনেন্টে অ্যাটাক করার ট্রাই করতেছে খুব ভালোভাবে, কিন্তু অলিভার খান আবার সেভ। বাট লেভানডস্কি, লেভানডস্কি কিন্তু দুইটা শুট করে দিছে, মানে দুইটা গোল করে দিছে অলরেডি ভাই। মানে স্টেট কম ছিল কিন্তু এতটা ভালো পারফরমেন্স করবে আমি আশা করি নাই। বাট যাই হোক, এক ম্যাচের বিবেচনা করলেই হয় না, অনেক সময় ম্যাচে খারাপ যায়। তো আপনারা যারা গেম প্লে করবেন তারা এটা বুঝতে পারবেন। তো এখানে আমাদের অলিভার খান অ্যান্ড এখানে পুসকাস, পুসকাস থেকে আরে messi বলটা লুজ করলো, আবারও লুজ, messi লুজ। তো এখানে আমাদের Scholes good defence, Scholes defence করতেছে, বাট বলটা পাস করতে পারলাম না। পাও কুবার্সি, কুবার্সি বল বল নিতে পারিনি, but no ball clear. Yes, Robert Lewandowski head jump একটু মোটামুটি ভালো ছিল। স্কোলস, আরে স্কোলস রে ভাই, বলটা ঢুকতে পারলে লেভানডস্কিকে এটা টান দিতাম ভাই। স্পিডও মোটামুটি আছে লেভানডস্কির, বাট এখানে Lewandowski, Lewandowski chance bro, space পাইছি, বাট বলটা পাস করতে পারবো, কিন্তু পাস করবো না, আমি শুট করবো এখান থেকে। আরে পাকনামি করলাম, বাট পাঁচটা করলে অ্যাসিস্ট পাইতাম একটা আমি, যেটা সত্য কথা, কিন্তু আমি অ্যাসিস্টটা করলাম না। তো স্কোর করার ট্রাই করছি, বাট ফিনিশিং নাইনটি প্লাস, এটার মানে নাইনটি নাইনটি প্লাস হয়তো বা আমার এই ট্রেনিংয়ে আর কি। তো যাই হোক, কর্নার কিক যেহেতু পেয়েছি, এখানে আমি কর্নার কিকটা করলাম, বাট রোদ্রি শুটটা করলাম। আমি ভাবছিলাম লেভানডস্কির কাছে যাবে, আপডেটের পর কর্নার কিকটা একদম খাইয়ে দিছে ভাই কোনামি। এখানে লেওয়া Robert Lewandowski, ওকে কার্লোস। তো হাফ টাইম হয়ে গিয়েছে আমাদের প্রায়। গুড ডিফেন্স পাও কুবার্সি।
স্কোলস আবার মিস করলো, বাট এখানে হাফ টাইম হয়ে গিয়েছে। হাফ টাইমের ভিতরে ম্যাক্সিমাম শুট কটা আমি কিন্তু লেওয়ান্ডস্কি দিয়ে করানোর ট্রাই করছি অ্যান্ড অলরেডি দুইটা গোল পেয়ে গিয়েছি আমি তাকে দিয়ে। সেকেন্ড হাফ টাইমে খেলা শুরু, বাট এখানে আমাদের এখানে আমাদের Robert Lewandowski বলটা স্পেস পাইছে, বাট লং রেঞ্জে শুট করবো না, পাস করলাম। আরে অ্যাসিস্ট করার ট্রাই করছিলাম কিন্তু যাই হোক। এখানে Johan Cruyff, Robert Robert Lewandowski আস্তে করে রিল্যাক্স, লেওয়ানডস্কি, বাট এখানে আমাদের অপোনেন্ট অ্যাটাক করার ট্রাই করতেছে কিন্তু পাউ কুবার্সি আস্তে ধীরে রবার্তো কার্লোস, রদ্রি, রদ্রি থেকে এখানে রবার্তো কার্লোস, ইয়েস। তো পুস্কাস, পুস্কাস থেকে এখানে আমাদের জোয়ান ক্রুইফ, জোয়ান ক্রুইফ থেকে Robert Lewandowski, goal, yes bro. ভাই ফ্রি কার্ড হিসেবে ভালো লাগতেছে আমার কাছে কেন জানি ভাই। Good job, good job Lewandowski, free card হিসেবে ভালোই লাগতেছে। যাই হোক ভাই, সরি ব্রো, আমি খুবই খুশি ভাই, মানে খুশি লাগতেছে ফ্রি টু প্লেয়ারদের জন্য, কারণ ভালো একটা কার্ড পাইছি, একটা কার্ড দরকার ছিল এরকম। বল ক্লিয়ার, আর টনি অ্যাডামস, টনি অ্যাডামস আস্তে ধীরে রবার্তো কার্লোস, বাট এখানে স্কলস আস্তে করে স্কলস বলটা পাস করতে পারলাম না, মানে পাস বল টিভি লাগলো না। তো এখানে Pau Cubarsi good defence, Robert Lewandowski বল টান দাও, Robert Lewandowski, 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 Lewandowski shoot, বলটা ব্লক করলাম আর অপোনেন্টের প্লেয়ারের গায়ে বলটা লাগলো আর কি। বাট এখানে যাই হোক প্যারা নাই, লেওয়ানডস্কিতে ভালো রেজাল্ট পাইছি একটা ম্যাচে আমি, একটা ম্যাচে তিনটা গোল পাই লেওয়ানডস্কির ভাই, আর একটা গোল তো মিস করলাম, ওই যে বলটা পাস করলাম না। তো এখানে আমরা অপোনেন্ট অ্যাটাক করার ট্রাই করতেছি, but Oliver Kahn good save. তো লাস্ট আর কিছু মিনিট বাকি আছে ম্যাচের, দেখা যাক আমি আরেকটা স্কোর করার ট্রাই করবো। বাট লেওয়ানডস্কি, লেওয়ানডস্কি, ও আবারও chip shot bro, goal goal goal. আরে ভাই এই গোলটা আমার অপোনেন্টের ডিফেন্স যে আছে ওন গোল করে ফেলছে, বাট এই গোলটা তো ডিজার্ভ করে আমাদের লেওয়ানডস্কি, কিন্তু কি হইলো ভাই, এটা কি হইলো? Lewandowski bad luck bro, already পাঁচটা গোল করতে পারতো কিন্তু তিনটা গোল কনফার্ম হয়েছে, আর এই গোলটা অন গোল করলো আমার অপোনেন্টের প্লেয়ার। আমার অপোনেন্টের কি হইলো, বের হয়ে গেছে আমার অপোনেন্ট প্লেয়ার ভাই, বের হয়ে গেছে। বাট এই কার্ডটা আমার কাছে এক কথায় ভালো লাগছে, প্রথম ম্যাচ খেলছি। তো আপনারা যারা ফ্রি টু প্লেয়ার আছেন বা যারা এই কার্ডটা নিয়ে খেলবেন তারা আবার একটা ম্যাচে বিবেচনা করে ভাববেন না যে ম্যাচটা কার্ডটা ভালো। আপনারা যারা ইউজ করতে চান তারা আপনারা এই কার্ডটাকে দিয়ে আপনারা অনলাইন ম্যাচ, ডিভিশন ম্যাচ সব কিছু খেলবেন, তারপর বুঝতে পারবেন যে এই কার্ডটা কেমন। বাট আমার কাছে ফ্রি টু প্লেয়ারদের জন্য এই কার্ডটা ভালো লাগছে। আর একটা কথা বলে রাখি, আপডেটের পর কিন্তু প্রত্যেকটা কার্ড, প্রত্যেকটা ম্যানেজার, প্রত্যেকটা ফরমেশন আপ ডাউন করে পারফরমেন্স, এটা মাথায় রাখবেন। আমি আজকে এই ভিডিওতে জাস্ট ছোটোখাটো একটা রিভিউ করার ট্রাই করেছি রবার্ট মানে Robert Lewandowski কার্ডটা আমার কাছে শো টাইম হিসেবে ভালো কার্ডই লাগছে। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, এবং চ্যানেলে যারা নতুন আছেন একটু সাবস্ক্রাইবটা করে রাখবেন মাস্ট বি আমি আশা করি, এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই কার্ডটা আপনার কাছে কেমন লেগেছে। তো আল্লাহ হাফেজ ব্রো।